আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি আল্লাহর রহমতে সবাই ভালো আছেন, সুস্থ আছেন। আলহামদুলিল্লাহ আমরাও ভালো আছি। আজকে সকাল থেকে ভিডিওটা শুরু করব করব করিনি, কোনো কাজ ছিল না, রান্না বাড়া টাড়া কোনো কাজ ছিল না, শুধু থালা বাসন ধোয়া। তো থালা বাসন ধোয়ার কি দেখাবো, যার কারণে ক্যামেরাটা অন করা হয়নি। তো যাই হোক, রাফির মাদ্রাসায় যাচ্ছে এখন আর কি, তো ওদেরকে বিদায় দিলাম, দিয়ে তারপরে এখন বাড়িতে আসছি। তো বাড়িতে এসে তারপরে এখন এই যে দেখেন টুকটাক কিছু কাজ করব। তো চলেন ভিডিওটা দেখতে থাকুন, ইনশাল্লাহ আপনাদের ভালো লাগবে। রাফিরা চলে গেল, তো এখন আমি টুকটাক কিছু যা কাজ আছে তো সেগুলো করা শুরু করলাম। তো প্রথমে যে দেখেন মুরগিগুলো ছাড়তে আজকে সকালবেলা মনে ছিল না, একটু বেলা করেই ছাড়লাম। আর এখানে মুরগির খাবার টাবার দেবো, ফার্মের মুরগি, দেশি মুরগিগুলোর একটু খুদ দিয়ে দিচ্ছি। তো যাই হোক, হ্যাঁ গরু ছাগল তো আর নাই, আসলে সংসারের এই কাজগুলো থাকলে আমারও করতে ভালো লাগে। আবার কাজগুলো করলে কি হয়, মানে যখন করি তখন শরীরটা ভালো লাগে। ওই যে সমস্যা হয় সন্ধ্যার পরে, মানে সারাদিন কাজ করলে এত ভালো লাগে, মনে হয় যে কাজ করতেই যাই, মানে করেই যাই করেই যাই এরকম মনে হয়। কিন্তু কাজ করলে সমস্যা হয় না, কিন্তু কাজের পরে যখন বিকালের দিক কিংবা সন্ধ্যার দিক যখন আর তেমন কোনো কাজ থাকে না, শুয়ে বসে থাকি, তখন মনে করেন পুরো শরীর ব্যথায় একদম মনে হয় যে জ্বর চলে আসে আর শুধু কাতরায়। এই হচ্ছে আমার বড় সমস্যা। তো যাই হোক, হ্যাঁ জীবনে সমস্যা মানেই তো সমস্যা থাকবেই, তো এই জন্য আর কি। তো গরু ছাগল নাই, গরু ছাগলের আসলে খাবারের অনেক দাম, যে খাবারগুলো আসলে রাফির আব্বু আনতে হিমশিম খেয়ে যায় বা ঠিক মতো আনার ই হয়, সমস্যা হয়, যার কারণে গরু ছাগল পালা সম্ভব না। যদি বাড়িতে ধান হতো, খড় হতো, তাহলে দেখা যাচ্ছে একটু কষ্ট করে ঘাস টাস কেটে নিয়ে আসতাম মাঠ থেকে, এনে আর কি পালতাম। তবে ইচ্ছা আছে, আল্লাহ যদি শরীরটা ভালো রাখে বা বেঁচে থাকি, আনাজ যখন রাফির মতন হবে তখন ইনশাল্লাহ গরু পালবো, খড় টড় তারপরে ঘাস বিচালি সব। তখন জানি না সময় মানে কখন কেমন হয়, তবে মনের ভিতরে তো আমরা তো আশা নিয়েই বাঁচি আর কি মানুষ, তো এরকম আর কি হয় মনে যে রাফি যখন আনাজ যখন রাফির মতন হবে তখন আবার গরু ছাগল পালা শুরু করব, ঘাস খড় খাবার ওদের আমি জোগাড় করব, রাফির আব্বুর উপর আর কি ভরসা করে রাখবো না। কারণ আমার এই হাঁস মুরগি গরু ছাগল পালতে খুব ভালো লাগে, এগুলা পালা বাড়িতে যে কি শান্তি একটা। আবার একদিকে এই কাজগুলো আপনারাও সবাই অনেক বেশি পছন্দ করেন আমার, যার কারণে আমি আরও বেশি উৎসাহিত পাই যে না, আমার এই কাজগুলো করে আমার মানে বৃথা যাচ্ছে না। আমার এই কাজগুলো আমার অনেক আপুরা, আঙ্কেলরা, আন্টিরা সবাই দেখে বেশ খুব খুশি হয়। তো যার কারণে আমার মনে করেন যে ভালো লাগাটা তখন আরও বেড়ে যায়। তো ইনশাল্লাহ পালবো কোনো এক সময়।
যা আর কি ভাবছি মনে মনে যে যদি কোনো সময় ওই মানে ওরকম ভালো দিন আসে আর কি। তো এখানে দেখেন দুই প্যাকেট মুড়ি এনে রাখিলাম, ঘরে আপাতত কোনো শুকনা খাবার টাবার নাই বেশি। তো একটু টোস্ট আছে, একটু চানাচুর আছে, আর কয়টা দুই প্যাকেট মুড়ি এনে তো একটা ডিরাম ডিরামে ভরে রাখছি আর কি। তো যাই হোক, দেখেন প্রতিদিন কথা বলতে বলতে আপনাদের একটা কথা মনে করিয়ে দিই, সেটা হচ্ছে দয়া করে সবাই একটি লাইক দিবেন এবং পুরো ভিডিওটি দেখবেন, ইনশাল্লাহ আপনাদের ভালো লাগবে। আর যে সকল আপু ভাই আঙ্কেল আন্টিরা ভিডিওটি আজকে প্রথম দেখছেন তারা চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটি অন করে দিবেন, তাহলে আমি যখনই কোনো নতুন ভিডিও আপলোড দিব ইনশাল্লাহ আপনাদের কাছে নোটিফিকেশন চলে যাবে। তো মুড়িগুলো তো ঢাললাম, তারপরে এখানে দেখেন খাওয়া লবণ ফুরিয়ে গেছে। আমরা ভাত খাই যে লবণ দিয়ে ওইটা হচ্ছে চিকন লবণ, আর তরকারি রান্না করি ওইটা একটু মোটা লবণ। তো সেই চিকন লবণটা ঢালছি ভাত খাওয়ার বাটিতে আর কি, যে লবণটা আমাদের ঘরে থাকে। আর বাকি যেটুক না ধরলো তো সেটুকু আবার একটু রেখে দিলাম পলিতে করে, পরে আর কি ঢালবো। তারপরে হলুদ শেষ হয়ে গেছে কৌটার, হলুদ ঢালবো। তো এই মোটামুটি টুকটাক ছোটোখাটো কাজ দিয়ে আর কি আজকের ভিডিওটা। আর ভিডিওটা করা কিন্তু দুই তিন দিন আগের, আর ভয়েস ওভার দিচ্ছি আমি আজকে কিন্তু তেরো তারিখ। তো যাই হোক একটুতে দেরি হয়ে যায় ছেলেপেলে নিয়ে, আসলে ঠিক টাইম মতন প্রতিদিনের ভিডিও প্রতিদিন আসলে দেওয়া সম্ভব হয় না। এখানে দেখেন হলুদটা আমি এই যে কৌটায় কাঁচের বয়েম, এটা বয়েমে ঢেলে নিচ্ছি আর কি। আর একটা কথা ভিডিও শুরুতে ভেবেছিলাম বলবো, কিন্তু কথা বলতে বলতে মনে নাই। তো আমি কিন্তু সেই দুই বছর আগে একটা পেজ খুলিলাম। তো আমার অনেক আপুরা বলিলেন, মানে আপনার খুব ভালোবাসেন আমার, আমি জানি এটা আল্লাহর কাছে আমার অনেক অনেক পাওয়া একটা ই যে আল্লাহ আসলে রক্তের সম্পর্কের মানুষগুলো যেখানে মানে চিনতেই চায় না, আপনজন আত্মীয় স্বজন কত লোকজন আছে তারা তো যাই হোক বাদ দিই ওদের কথা। তো সেখানে আপনারা যে আমার এত ভালো চান সেটা আমি যখন মনে মনে একা একা ভাবি তখন চোখ দিয়ে আসলে অঝরে পানি পড়ে যায় যে। তো যাই হোক আমি যখন পেজটা খুলি আমার অনেক আপুরা নিষেধ করিলেন যে আপু তুমি ইউটিউব চ্যানেলেই ঠিকমতো ভিডিও দিতে পারো না, সেখানে তুমি আবার পেজ চালাবা কিভাবে, একটা চ্যানেল একটা পেজ চালানো আসলে অনেক কষ্ট। তো যার কারণে ওইরকম চিন্তা ভাবনা করে আমি মনে মনে ভাবিলাম যে আসলে ঠিকই তো, আমি এই চ্যানেলেই ঠিক মতো ভিডিও দিতে পারি না, টাইম মতন ভিডিও দিতে পারি না, প্রতিদিন দিতে পারি না, নানান রকমের সমস্যা, সেখানে পেজ চালাবো কিভাবে। তো যাই হোক অনেক ভেবে চিনতে দুই বছর আগে সেই পেজটা খুলিলাম। সেটা দুই বছর দুই বছরের ভিতরে সেই একটা ভিডিওই আপলোড দিয়ে আর কোনো দিন আপলোড দিইনি। তো দুই বছর পরে হঠাৎ করে এখন আমার দেখছি অনেক ভিডিও যে পেজে নাকি অনেক বেশি ইনকাম, মানে ইউটিউবে যদি পাঁচশো ভিউজে দুই ডলার অথবা আড়াই ডলার কিংবা এক ডলার হয় ইনকাম আমার, তে পেজে এর থেকে আরও বেশি ইনকাম হয় নাকি দুই তিন গুণ বেশি ইনকাম হয়।
তো যাই হোক, আমার খুব কাছের একজন আপু, তার এক এরকম পেজ আছে আর কি, তো সেই পেজ চালাই। তো সে বলছিল আর কি একদিন আমার কমেন্ট বক্সেই, মানে যে এরকম আমি পেজ চালাই, আমার এরকম অনেক বেশি ইনকাম হয়, যদি তোমার তো অনেক অভাব অনটন, টাকা পয়সার অভাব, যদি তুমি চাও তাহলে তুমিও চালাও পেজটা, একটু চেষ্টা করে দেখো। ইউটিউবের মতন ওরকম ভিডিও তো বড় বড় ভিডিও দেয়া লাগে না, পেজে তিন মিনিটের আড়াই মিনিটের এক একটা ভিডিও যদি একটু কষ্ট করে প্রতিদিন দিতে পারো তাহলে ইনকাম হবে। তো সেই কথাটা বেশ কিছুদিন ধরে আমি ভাবছিলাম, পরামর্শটা আর কি, ভেবে ভেবে অবশেষে আজকে সেই পেজটা আর কি আমি লগ ইন করেছি, নতুন করে লগ ইন করে এতে ভিডিও দেওয়া শুরু করেছি। তো আমার ওই পেজটার ভিডিওগুলো আপনারা একটু দেখবেন, দেখে একটু হলেও ইউটিউবের ভিডিওগুলো দেখে যেমনটা আপনারা সাহায্য করছেন, আমার অনেক উপকার করছেন, ওই পেজের ভিডিওগুলো দেখেও আপনারা একটু আমাকে উপকার করবেন। আমি আমি জানি আপনারা করবেন ইনশাল্লাহ, আমার সেই ভরসা আছে আর কি আপনাদের উপরে আমার, কারণ আপনারাই আমার একমাত্র এই চ্যানেলটা ঠেলতে ঠেলতে এই পর্যন্ত নিয়ে আসছেন। তো যাই হোক, আমার মনে হয় যে এই চ্যানেলে মানে পঞ্চাশ পার্সেন্ট অবদান আপনাদের আর পঞ্চাশ পার্সেন্ট আমাদের, মানে সমান সমান। তো যাই হোক, হ্যাঁ, আপনারা একটু দয়া করে পেজটার ভিডিওগুলো দেখবেন, ছোট ছোট ভিডিও চেষ্টা করব এক মিনিট দুই মিনিট তিন মিনিটের উপরে যাবে না আর কি ভিডিওগুলো, এরকম ভাবিছি যে দেওয়ার চেষ্টা করবো ইনশাল্লাহ। তো এখন দেখেন আমি কথা বলতে বলতে দেখেন চুলাটা লেপে নিচ্ছি। ভিডিওতে যখন ভয়েস ওভার দেব না তখন কত সুন্দর মনে মনে কথাগুলো গুছাই যেভাবে বলবো। ভয়েস ওভার দিতে যখন বসি একটা কথাও মনে থাকে না, মনে হয় কোন কথা দিয়ে কোন কথা বলবো আমি, এরকম মনে হয় খালি। আর ইনশাল্লাহ এখন যত ঝড় ঝাপটা যত সমস্যায় আসুক না কেন, কারণ আমার আসলে আল্লাহর পরীক্ষায় না ফেলিয়েছে আর কি, যে কোনোদিনই আমার সমস্যাগুলো সমাধান বা সমস্যাগুলো যাবে না, এই সমস্যার ভিতর দিয়েই আমার জীবন পার করতেই হবে। তো এরকম অনেক কিছু ভেবে চিনতে ভাবছি যে আর যত সমস্যাই হোক আমার চ্যানেল এবং পেজ দুইটাই যদি আমি টুকটাক এইভাবে চালাতে পারি ইনশাল্লাহ আমার ছেলে দুটোকেও পড়াশোনা করিয়ে মানুষ করতে পারবো। পাশাপাশি আমার সংসারে খুব বেশি চাহিদা না, যতটুক মানে খেলে জীবন বেঁচে থাকে এতটুকুই চাহিদা আমার, তার থেকে বেশি কিছু চাহিদা না আমার। তো এতটুকু খেয়ে দিয়ে বেঁচে থেকে ছেলে দুটো বড় করতে পারলে আমার এতেই আল্লাহর কাছে হাজার হাজার শুক্রিয়া, আর কিছু লাগবে না।
তো দেখেন চুলাটা লেপছি। এক আপু আমার কমেন্ট করছিলেন আর কি, আইডির নাম মনে থাকে না, আমি জানি আইডির নাম বললে আপুরা অনেক বেশি খুশি হন। কমেন্ট করছিলেন যে চুলার চারপাশে অনেক বেশি করে লেপি না কেন। তা আসলে বৃষ্টির পানি যখন পড়ে তো চুলার চারপাশে একদম কাদা হয়ে যায়, আর এখন বৃষ্টির সময় প্রতিদিন বৃষ্টি হয়, যার কারণে চুলার সাইড আর লেপি নে, শুধু চুলাটাই লেপি। যখন বৃষ্টি নামে তখন আমার বড় একটা গামলা আছে আর একটা বস্তা আছে, সেই বস্তা টস্তা দিয়ে ঢেকে রাখি, চুলাটা নষ্ট হয় না বা ভেজে না। আর চার সাইড কিন্তু ভিজে একদম কাদা হয়ে যায়, যার কারণে চুলার চার সাইড আমি লেপি নে। তো দেখেন এখানে রান্নাঘরে আসলাম, এসে ওই যে যে চুলাটা আমি বানাচ্ছি আবার রান্নাঘরের ভিতরে পাইপের চুলা, তো সেই চুলাটার ভিতর থেকে মাটি উঠালাম, উঠিয়ে এখন কাদা দিয়ে সুন্দর করে লেপে দেব। তো দেখেন আমি কিন্তু অফ ক্যামেরায় চুলাটা একদম সুন্দর করে ফেলাইছি, আর এই চুলাটা মনে হচ্ছে বেশি সুন্দর হয়েছে। তো যত দিন যাচ্ছে যেখানে যেখানে চুলা বানাইছি, মানে এই পর্যন্ত আমি যে কত চুলা বানাইছি আমি নিজেও জানি না, বাড়ি এসে পর্যন্ত এই চার বছরে। তো আমার আশেপাশের কিছু দেবরের বউ ভাসুরের বউরা আর কি, চাচি শাশুড়িরা বলে যে রাফির মা খালি চুলো বানায় আর ভাঙে, মানে চুলো বানাতেও পারে ভাঙতেও পারে। তো আসলে শুধু আমি একা না, অনেকেরই চ্যানেল দেখি যারা গ্রামে থাকে আমার মতন, তারা এরকম চুলা বানায় আর ভাঙে। তো এটা আসলে <laughs> আমাদের দোষ না, যারা ভিডিও বানায় মানে তাদের সবার আর কি। তো আমি আবার তাদের বলি যে আমি শুধু একা না, এরকম যারা ভিডিও বানায় তারাই এরকম এক জায়গায় চুলা বানায় ভালো না লাগলে আর এক জায়গায় বানায়, এরকমই করে। তো যাই হোক চুলাটা সুন্দর করে রেখে এসে চুলার সাইডে কাদা রেখে দিলাম, ওইটা দিয়ে পাইপ কিনে আনবো, কিনে এনে তারপর পাইপের চারপাশে আবার কাদা লাগবে, এই জন্য আর ফেলালাম না, ওখানে পানি দিয়ে ভিজিয়ে রেখে দিলাম। দিয়ে চলে আসলাম কলপাড়ে। কলপাড়ে এসে দেখেন রাফির মাদ্রাসার ড্রেস পরিষ্কার করব আর সাথেও জুতা পরিষ্কার করব। তো যাই হোক এসব ভিডিওগুলোর ফুটেজ নিতে গেলে আসলে অনেক সময় লাগে, আর তারপরে আনাসের যন্ত্রণায় আমি বাঁচি নে। তো এখন যেহেতু ঘরে টুকটাক শুকনা খাবার আছে, ও খাচ্ছে আর ওর মতন ও খেলা করে বেড়াচ্ছে, যার কারণে আমি ভিডিওগুলো করতে পারছি।
তারপরে যে দেখেন যত কাজ ছিল টুকটাক ওইভাবে সব করে রাফি আর রাফির আব্বুর মাদ্রাসা থেকে আসার আগেই আমি খিচুড়ি রান্না করে নিয়ে আসলাম। আর খিচুড়ি আর এখানে যে ফ্রিজে ছিল একটু মুরগির গোশ, তো সেই গোশটুক এখন গরম করব। গরম করে খিচুড়ির সাথে রাফির আর আনাসের খাইয়ে দেব। তো যাই হোক, ওইটা ছিল আমাদের দুপুর মানে কয়টার সময়, মনে হয় বারোটার সময় খাইলাম। তারপরে যে দেখেন রাতের বেলা আর কি শাক ভাজি করেছি, কলমি শাক তুলে নিয়ে আসলাম, তো সেই কলমি শাক ভাজি আর সাথে ডিম ভাজি করেছি। তো এখন রাতের বেলা খেয়ে নেব আমরা সবাই। তো যাই হোক, এই ছোট্ট ভিডিওটা আপনাদের সাথে শেয়ার করলাম। আমি জানি আমার এই ভিডিওটি আমার অনেক আপু আঙ্কেল আন্টিরা পুরো দেখেছেন, আর পুরো ভিডিওটি দেখে থাকলে সবাইকে অনেক অনেক ধন্যবাদ। আর সবার জন্য অনেক অনেক বেশি দোয়া রইল, আমাদের জন্য দোয়া করবেন ইনশাল্লাহ আমি যেন এইভাবেই একটু একটু করে সফলতার দিকে এগোতে পারি আর কি। আজকের মতন এখানেই বিদায় নিচ্ছি, দেখা হবে ইনশাল্লাহ পরবর্তী ভিডিওতে। সে পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।